আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন এই একটা গাড়ি বিক্রি হয়েছে, এটা কুমিল্লাতে যাবে। তো দেখেন এই গাড়িটা উনি আমার কাছে দুই দিন আগে আসছে, আজকে চলে যাবে। তো ভাই আমার কাছে আসছেন, আমি কি লোক কেমন কি বৃত্তান্ত একটু মানুষের উদ্দেশ্যে কিছু বলেন।
না, ইনশাল্লাহ লোক হিসাবে অনেকই ভালো, নিজের বাড়ির মতো চলাফেরা করতেছি। আপনারাও আসেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। সাথে টাকা নিয়ে আসলে কোনো সমস্যা নেই,
আলহামদুলিল্লাহ, উনি সাথে টাকা নিয়ে আসছে, ওনার কাছ থেকে বিস্তারিত জিজ্ঞেস করে দেখেন যে কোনো অসুবিধা হয়েছে কিনা।
কোনো অসুবিধা নেই একদম ইনশাল্লাহ।
আল্লাহ আল্লাহর রহমতে ভাইয়ের মতন তো ছিলেন নাকি? আমার কাছে তো ভাইয়ের মতন ছিলেন।
জি
আচ্ছা আলহামদুলিল্লাহ, উনি এই গাড়িটা নিয়ে আপনি এই গাড়িটা সব দিক থেকে আপনার পছন্দ হয়েছে?
জি জি।
আলহামদুলিল্লাহ, উনি পছন্দ করে এই গাড়িটা নিছে। দেখেন এই গাড়িটা, এই গাড়িটা কত সুন্দর। এই গাড়িটা যাবে কুমিল্লা, কোথায় যাবে এটা?
কুমিল্লা এ, দাউদকান্দি।
দাউদকান্দিতে যাবে, কুমিল্লা দাউদকান্দিতে যাবে। এই গাড়িটা দেখেন, এই গাড়িটা এই এরম সুন্দর গাড়ি আমি বিক্রি করে থাকি, সব কিছু কমপ্লিট এ টু জেড, কারণ সব চয়েসফুল গাড়ি আমি বিক্রি করে থাকি। তো এই গাড়িটা কুমিল্লা দাউদকান্দির উদ্দেশ্যে এখন কুরিয়ারের উদ্দেশ্যে যাবে। দেখেন গাড়িটা, হেডলাইট, সার্চলাইট, ফগলাইট এবং সামনের চাকা, মোটরসাইকেলের অ্যালোডিং চাকা, ইঞ্জিন হিরো হোন্ডা ইঞ্জিন এবং তেলের ট্যাঙ্কি, meter shade, hanger, looking glass এবং এস এস গ্রিল। ভিতরটা সাইড দেখেন, চাকা দেখেন, এটা নিউ নতুন চাকা, একদম নিউ নতুন চাকা দিয়ে সেট করে দিছি। ব্যাকলাইট, সিগন্যাল লাইট এবং তলাটা দেখেন। এই ধরনের গাড়ি আমি বিক্রি করে থাকি। আরও গাড়ি আছে আমার কাছে, যারা নেবেন অর্ডারে দিতে পারেন, আবার আয়সা আপনি দেখে শুনে সব কিছু বুঝ করে নিতে পারবেন আমার কাছে। আল্লাহ হাফেজ।